বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিওলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে লোহা পিন ঢুকলে তা বের করার উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে বিভিন্ন সময়, বিভিন্ন মুহূর্তে বা বিভিন্ন চলার পথে আমাদের পায়ে বিভিন্ন ধরনের অনেক কিছুই ফুটে থাকে। তখন আমাদের কাছে অনেক বিভিন্ন লোক এসে অনেক বিভিন্ন ধরনের উপায় জানতে চায় এবং সেই সলিউশন অনুযায়ী আজ এই ভিডিওটি আলোচনা করব। যেমন দেখা যাচ্ছে যে আমরা কোথাও যদি ঘুরতে যাই কিংবা চলাফেরা করি, হঠাৎ কারণ ছাড়াই যদি আমাদের পায়ে কিছু ফুটে এবং ব্যথা করে এবং দু একদিন চলে গেছে, সরতে চায় না এবং ধনুষ্টঙ্গের উপক্রম হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইপেরিকাম 200। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা ঘর থেকে বের হয়ে যদি কোথাও যাই এবং হঠাৎ যদি পায়ে দেখা যাচ্ছে খুব কিছু একটা ফুটেছে এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো অ্যানাগালিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পায়ে যদি হঠাৎ যদি কোনো কিছু ফুটে এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো লিডাম্পাল 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরাম সাইলোসিয়া 6-এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম পানি সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পায়ে কোনো কিছু যদি ঢুকে কিংবা ব্যথা করে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং সুস্থ অবস্থায় ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাতে পারেন এবং অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। Thank you so much.